এরপরে আল্লাহ তাআলা আবার এই দশ নম্বর আয়াতে বলছেন, ফাত্তাকুল্লাহ ইয়া উলিল ইয়া উলিল আলবাব আল্লাযীনা আমানু, তাকওয়ার অধিকারী হও ও যারা মানে জ্ঞানের অধিকারী, বুদ্ধির অধিকারী এবং যারা ঈমান এনেছে। বুদ্ধির অধিকারী, তোমাদের বুদ্ধি আছে, ঈমান এনেছো, তারা তাকওয়ার অধিকারী হও। এইরকম ডাক দিয়ে বোধহয় আর কোন সূরাতে আল্লাহ তাআলা এরকম আর বলেননি। বারোটা তেরো তেরো বারোটা আয়াত মাত্র, বারোটা আয়াতে পাঁচবার এই কথাগুলো বলেছেন, পাঁচবার। এবং এই যে কথাগুলো তিনি বলতেছেন, এখন কি হলো, মানে ঘটনা যেটা বলতেছিলাম যে আউফ ইবনে মালিকের ছেলে হারিয়ে গেল, কিডন্যাপ করে নিয়ে গেছে শত্রুপক্ষ। এখন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ছেলেকে এরকম ধরে নিয়ে গেছে, তো এখন কি করব? মা কাঁদতেছে, বাবার অশ্রু সজল, খুব খারাপ অবস্থা। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো শিখাই দিলেন, তাকওয়ার অধিকারী হও, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, সবর করো, এসে যাবে, সন্তান এসে যাবে। ওদিকে এই ছেলেকে মানে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা, মানে দড়ি দিয়ে এমন ভাবে বেঁধে রাখছে যে এটা খোলার কোনো উপায় নেই। তো ছেলের মনের মধ্যে একটু জোর আসছে, এটা কে তৈরি করে দিচ্ছে? আল্লাহ তাআলা তৈরি করে দিচ্ছে। এটা কেউ কিন্তু মানুষ বুঝেনি, তাকওয়ার কথা শিখাই দিয়েছে, বাবা মা বলেছে আমরা তাকওয়া অবলম্বন করব, তাওয়াক্কুল করবো আল্লাহর কাছে। এরপরে যে ছেলেটা ওই মানে গায়ে জোর আসছে, একটু নড়াচড়া শুরু করে দিয়েছে, আস্তে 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 এই এগুলো সব খুলে গেছে আর কি। তো রশির দড়িতে যে নট বা গিরা দিল, সেই গিরা গিরিটা এমনি অটোমেটিক খুলে গেছে। হাত তো বাঁধা, হাত দিয়ে খুলতে পারছে না, কিন্তু নড়াচড়া করছে, এতেই খুলে গেছে। এটা আমার মনে করে দেয় যে ইউসুফ আলাইহিস সালামের কথা, ইউসুফ আলাইহিস সালামের কথা, যখন তিনি আল্লাহর কাছে ফিরে আসলেন, মাআদাল্লাহ।
মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। কিউএনএস একাডেমি লন্ডন অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, five pillars of Islam, আল্লাহর নিরানব্বইটি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন zero seven eight eight nine two one two nine two seven.
আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি। তো এই জুলাইখা যে এতগুলো দরজা আটকাইছে, এত বার আটকাইছে, এক একটা দরজায় কয়েকটা করে লক দিছে, ওটা তো কোনোভাবে খোলার কথা না। উনি হাত দিয়ে দরজা টাচ করেছেন, উনি খুলে গেছে। এটা হলো আল্লাহ তাআলা ওইটা বলে দেন যে একাধিক দৃষ্টান্ত আছে। তো কি হলো, ওই নড়াচড়া করতে করতে ওটা খুলে গেছে। খুলে গেলে ওই লোকজন যারা মানে ছিল পাশে তারা সব ঘুমিয়ে রয়েছে, ওর মধ্যে উনি বেরিয়ে গেলেন। বেরিয়ে ঘরের বাইরে আস এসে দেখে যে ওখানে একটা খুব বলিষ্ঠ উট আহ বাঁধা। উনি সেই উটের উপরে উঠলেন। উঠে তারপরে দেখলেন যে ওই আশেপাশে অনেকগুলো উট, সব উটের রশিগুলো খুলে দিয়ে ওদের যে শব্দ আছে সেই শব্দ নিয়ে উট চালাই দিয়েছে। তো ওরা উটেদের আবার একটা নিয়ম আছে যে একটা উট যদি বেরিয়ে যায় ওই শব্দের সাথে ওরা সব বেরিয়ে যায়। তো এদিকে এমন ঘুম ঘুম দিছে এই লোকগুলো, দেখেন এগুলো সব কিন্তু আল্লাহ তাআলার কাজ, যে মানে ঘুমটাও এমন ভাবে কাফেরদের দিয়ে দিয়েছে যে সে তারা আর উঠতে পারলো না। এরপরে উনি ওই উটটা নিয়ে অন্য অন্য উটগুলোকে খুলে দিয়ে তারপরে নিয়ে আসছেন। অন্য জায়গায় আছে যে ভেড়াও ছিল, সেই ভেড়াও নিয়ে আসছেন। এসে তারপরে বাসায় এসে নক দিছে দরজায়, চিৎকার করতেছে, আব্বা আম্মা আমি এসে গেছি। ওরা তো বিশ্বাস করতেছে না এটা কিভাবে সম্ভব। একটু আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই বুদ্ধি শিখিয়ে দিলেন, আর আমি বাসায় এসে আল্লাহর কাছে কাঁদতেছি আর তাকওয়ার অবলম্বন করতেছি, সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে তাকওয়া নিয়ে আসবো, তাতে আমার এত বড় বড় উপকার হয়েছে। তো দরজা খুলে দিছে, দিয়ে দেখে যে উনি আর শত্রুপক্ষের উট ভর্তি করা আর ভেড়া আছে, অন্য রেওয়ায়তে পাওয়া যায়। যা হোক, এখন এই যে এই সুযোগটা আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, যেহেতু এই জিনিসপত্র আসছে, তো ও জিনিসপত্র সব যায় আছে, এগুলো তো শত্রুপক্ষের জিনিসপত্র, তখন যুদ্ধ অবস্থা তো, তো এটা এটা সম্পূর্ণ যায় আছে। আর ওইটা হলো রিজিক, মিন হাইসু লা ইয়াহতাসিব, সে ধারণাও করে নাই যে সে এইগুলো পাবে। সে তো মানে তার জান, জানটাই মরে মানে শেষ করে কথা ছিল, ও তো মরে যাওয়ার কথা ছিল, সেই মরা মানুষটা জীবিত হলো, মানে জীবন পেয়েছে, ফিরে আসছে। লোকগুলো ঘুমিয়ে পড়লো, মাঝখান থেকে উটগুলো নিয়ে আসতেছে। হ্যাঁ, তো এই যে মানে এগুলো সবটা হলো আল্লাহ তাআলা বলেন লা ইয়াহতাসিব, তুমি ধারণাও করতে পারোনি।